আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে চমৎকার একটা বাইক দেখাবো। বাইকটা এফজেড ভার্সন টু দুই হাজার তেইশের দুই হাজার তেইশের শেষে চমৎকার এই বাইকটি কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আমার চ্যানেলটাতে যদি নতুন নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবাই সবার আগে পেয়ে যান। তো শুরু করা যাক বন্ধুরা, welcome. তো যদি আমরা বাইকটা শুরু করি সামনের অংশ থেকে, সামনের প্রথমে চাকা দেখব, চাকাটা কেমন আছে। চাকাটা দেখেন এখনও সাইডে যে ফুরফুরে ফুরফুরিগুলো আছে, হ্যাঁ একবারে অরিজিনাল চাকা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে টায়ারটা, মনে হচ্ছে যে মনে হয় নতুন বাইক। এরপরে যদি আমরা আসি যে দেখেন মাঠঘাটটা, মাঠঘাটটা মাশাআল্লাহ অনেক ভালো আছে, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে, ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ আছে। আপনার হাইড্রোলিকের যদি ব্রেকটা ইয়েটা দেখি, ডিস্কটা দেখি, ডিস্কটা দেখেন ক্ষয় যায়নি, একদম একদম আপনার ইনটেক যেরকম থাকে ওই অবস্থায় আছে, খুবই ফ্রেশ আছে। এরপরে যদি দেখি আমরা এই যে আপনার সকাবের এই যে এই ইয়েটা, এটা অনেক সময় যদি সাইডে ঘ্যাটস ক্যাটস লাগে বুঝে নেবেন যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এটা এরকম ধরনের কোনো ঘ্যাটস ক্যাটস নাই। এবং এই যে রডটা দেখেন, এই রডটা দেখেন অনেক সময় উল্টাই উল্টানো থাকে অথবা ক্যাটস থাকলে আপনার বারবার ওয়েল সেল কাটা যায়। এগুলো অবশ্য পুরোনো গাড়ি বেশি হয়, এটা নতুন বাইক সেক্ষেত্রে তো হওয়ার প্রশ্নই আসে না। তারপরেও দেখেন অনেক সময় অ্যাক্সিডেন্ট হলেও এগুলো ক্ষয়ক্ষতি হয়। তো এই বাইকটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এখানেও দেখবেন, হ্যাঁ এখানে দেখবেন, এগুলোতে দেখবেন, এগুলোতে দেখবেন। তো আল্লাহর রহমতে বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। মূল মালিকের বাইক, বাইক আমার এক বড় ভাই বীরগ্রামের, ওনার বাইক খুবই ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। হ্যাঁ উনি বয়স, আমার বড় ভাই প্রায় বয়স প্রায় মনে করেন পঞ্চাশের কাছাকাছি, ও মনে করেন খুবই টিপটপভাবে চালাতো, আপনার ষাট কিলো স্পিডের উপরে কোনোদিন উঠায়নি, এরকম একটা চালকের গাড়ি। তো এরকম চালকের বাইক পাওয়া আসলে দুষ্কর হয়ে যায়। এখন তো ইয়াং জেনারেশন আসলে পিক আপ ধরলেই আশি নব্বই একশো তো উঠায়। তো যদি আমরা ফুয়েল ট্যাঙ্কটা দেখি, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই যে বাম্পারটা দেখবেন, বাম্পারটা অনেক সময় যদি অ্যাক্সিডেন্ট হয় এই পাশে দেখবেন ঘেস থাকার ক্যাটস থাকবে, হ্যাঁ ক্ষয় থাকবে, এরকম কোনো কিছু নাই। এই সাইলেন্সারটা দেখবেন, সাইলেন্সারটা আপনার যদি দেখেন ট্যাপ আছে, হ্যাঁ তাহলে বুঝবেন যে অবশ্যই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এরকম কোনো কিছু নাই, কারণ নতুন গাড়িগুলো বিক্রি ক্রয় করা খুবই ভালো, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট না হয়, এই অ্যাক্সিডেন্টটা সবসময় ফলো করবেন যে আসলে অ্যাক্সিডেন্টের গাড়ি কিনা। হ্যাঁ দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিনের একটা নাট খোলা পড়েনি, ঝকঝক করতেছে সব কিছু। এই সাইড থেকে যদি দেখি আমরা, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। এটা দুই হাজার চব্বিশ সালের জুন মাসে আপনার ব্যাংক ড্রাফট করা, হ্যাঁ, ফরহাদ হোসেনের নামে, আমার ফ্রেন্ডের নামে, উনি মূল মালিক। চব্বিশে ব্যাংক ড্রাফট করা, আপনার তেইশের শেষে তোলা, চব্বিশে আপনার ব্যাংক ড্রাফট করছে। এই যে পেছনের চাকা দেখেন খুবই ভালো আছে। এবার যদি আমরা ঘুরে দেখি, হ্যাঁ, যে সব জায়গায় একই পাবো বিট, হ্যাঁ, খুবই সুন্দর আছে। এই পাশ থেকে যদি দেখি আমরা, এই পাশে অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা গাড়িটা সম্পূর্ণ দেখলাম। এবার বাইকটার আমরা প্রাইস জানবো, প্রাইস কত। এই বাইকটি প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকাতে ব্যাংক ড্রাফট করা আপনার প্রায় চব্বিশ চব্বিশের একটা বাইক পেয়ে যাচ্ছেন, এরকম টিপটপ কন্ডিশন মূল মালিকের। আর আমাদের ঠিকানা এটা বগুড়া বনানী, বগুড়া বনানী শাসুদ্দিন ফিলিং স্টেশন এর পাশে। তো যদি এইবার আমরা বাইকটার সাউন্ড দেখি, সাউন্ড কন্ডিশনটা কেমন। সাউন্ড কন্ডিশন দেখার আগে আমরা দেখব বাইকটা কত কিলো চলেছে। বাইকটা খুবই কম চলেছে, ছয় হাজার একশো বিয়াল্লিশ কিলো, ছয় হাজার একশো বিয়াল্লিশ কিলো। হ্যাঁ, এবার যদি আমরা সাউন্ড দেখি, সাউন্ডটা দেখেন মাশাআল্লাহ খুবই সাউন্ড ভালো সাউন্ড। এবার আমরা দেখলাম, এবার দেখবো আমাদের লোকেশনটা। আসলে আমাদের যে ঠিকানা বললাম, বগুড়া বনানী লিচুতলা শাহসুন্দর ফিলিং স্টেশনের পাশে। তো আমরা শাহসুন্দর ফিলিং স্টেশনটা দেখাবো। এই যে বাইপাস, আপনার মূল রোড, একবারে মেন রোড, বিশ্ব রোড, ঢাকা রংপুর মহাসড়ক এর পাশেই। হ্যাঁ, এই পাশে দেখেন এই যে বাইপাস আছে, এটা দ্বিতীয় বাইপাস। এই বাইপাসের থেকে পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে মেন রোডের আমার শোরুম, হক পুরাতন হোন্ডা কেনা বেচা প্রোপাইটার নিচে মোহাম্মদ আজিজুল হক। হ্যাঁ, এটা আমার শোরুম, এই শোরুম দেখেন। আর যদি আমরা বনানীর ফুট ওভার ব্রিজটা দেখাই, এখান থেকে দেখা যায়, দেখেন এই যে ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজ থেকে একটু সামনে আসে শাহসুন্দর ফিলিং স্টেশন। শাহসুন্দর ফিলিং স্টেশনের পরে হ্যাঁ দুই এক বিল্ডিং পরে আমার শোরুম, আমার শোরুম দেখেন হক পুরাতন হোন্ডা কেনা সেন্টার। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের নিত্য নতুন বাইক পাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর ফেসবুক পেজটাকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন আমাদের অনেক কালেকশন আছে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।